হোসেন লিটন কুমার দাস এবং নাহিদ রানার কারণে এবারে পাকিস্তান সুপার লিগের ব্যাপারে বাংলাদেশের ক্রিকেট প্রেমীদের আগ্রহ অনেক বেশি কিন্তু প্রথম দিনই আসলে বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা ধাক্কা খেলো আহত হয়েছে কারণ লাহোর কালান্দার্স তারা তাদের প্লেইং ইলেভেনে রিশাদ হোসেনকে রাখেন এবং প্রথম ম্যাচে লাহোর কালান্দার রীতিমতো উড়ে গেছে ইসলামাবাদ ইউনাইটেড কাছে কাদেরকে আসলে খেলালো এই দলটা মানে রিশাদকে বাদ দিল ভালো কথা কিন্তু বাদ দিয়ে কাদেরকে খেলিয়েছে এবং সেই বিদেশিরা আসলে কি পারফর্ম করেছে সেটা যদি আপনাদেরকে একটু ভানি জানাই অনেকে খেলা দেখেছেন অনেকে দেখেননি স্যাম বিলিংস খেলিয়েছে কয় রান করেছে তিন বলে শূন্য রান করে সাদাব খানের বলে স্যাম বিলিংস আউট হয়েছে এরপর সিকান্দার রাজা একুশ বলে তেইশ রান তিনি করেছেন ডেভিড উইজা প্রথম বলেই গন প্রথম বলে আউট শূন্য রানে হোল্ডারের বলে তিনি আউট হয়ে গেছেন কোনো রানই করতে পারেননি ড্যারেল মিচেল তিনি চোদ্দ বলে তেরো রান করেছেন দুটো চার মেরেছেন সর্বসাকুল্যে প্রথমে ব্যাট করে লাহোর কালান্দাস তারা রান করতে পেরেছে একশো উনচল্লিশ এবং একশো উনচল্লিশ রান করতে পেরেছে মূলত আবদুল্লাহ শফিকের কারণে আব্দুল্লাহ শফিক আটত্রিশ বলে ছেষট্টি রানের ইনিংস খেলেছেন ছয়টা চার তিনটা ছক্কা তিনি আঁকিয়েছেন সেকেন্ড হাইয়েস্ট রান হচ্ছে সিকান্দার রাজা

এরপরে সিকান্দার রাজা দু ওভার বল করেছেন পনেরো রান দিয়েছেন কোন উইকেট তিনি নিতে পারেননি তো বোলিং এ হচ্ছে বিদেশিদের পারফরমেন্স এইরকম তো সেখানে একজন লেগ স্পিনার থাকলে সেটা কাজে লাগতো যেমন ভাবে সাদাব খান দুই বল করেছেন পঁচিশ রান দিয়েছেন তিনটা উইকেট নিয়েছেন তো সেই জায়গাটাতে একমাত্র একটা উইকেট আসিফ আফ্রিদি পেয়েছেন হারিস রোফ একটা উইকেট পেয়েছেন শাহিনফরিদি চার ওভার বল করে আটত্রিশ রান দিয়ে কোন উইকেট নিতে পারেননি এবং ইসলামাবাদ ইউনাইটেড ধরে কলিন মুন্ডু উনষাট রানের ইনিংস খেলেছেন সালমান আগা অপরাজিত ছিলেন একচল্লিশ রান করে তো আমার মনে হয় যে প্রথম ম্যাচে লাউ কালান্দার্স যে উড়ে গেল তাদের প্লেইং ইলেভেন ঠিক ছিল না রিশাদ হোসেনকে খেলাতেই পারত যাদেরকে খেলিয়েছে ডেভিড উইজা কেন কি কারণে পারফর্ম করতে পারেনি এরপর সিকান্দার রাজাও খুব একটা ভালো ফর্মে ডেফিনেটলি তিনি নেই ব্যারেল মিচেল ব্যাটিং এ ব্যর্থ স্যাম্বিলিংস রান করতে পারেননি সো আশা করবো যে নেক্সট ম্যাচে লাউর কালান্দার্স ডেফিনেটলি তাদের একাদশে রিসাদ হোসেন কে রাখবে আপনার কি মনে হয় জানাবেন ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দে আছে